রাজনীতিতে অকল্পনীয় ঘটনা ঘটে গেছে, বিএনপির গুরুত্ব শেষ। কি ঘটেছে দর্শক দেখেন, বিএনপি নিজেরা বলছে, কান্নাকাটি কত প্রকার ও কি কি দেখেন। বিএনপিকে অবজ্ঞা করলে ফল ভালো হবে না, এর মানে বিএনপিকে অবজ্ঞা করা হচ্ছে। দেখেন, গর্ব অহংকার মানুষকে কোথায় নামাতে পারে। বিএনপির কি ভাব, এখনো বিএনপির কিছু সাপ্রি আছে না, এসব সাপ্রি টেলিভিশনে যায়, শাহেদ আলম, এসব সাপ্রি বলে যে জামাত যদি বিএনপির কাছে ষাট আসন চায় তাহলে ওইসব সংস্কার টংস্কার গণভোট কিচ্ছু না, জামাত একদম সুরসুরে নির্বাচনে চলে আসবে। এবং মির্জা ফখরুলও বলেছেন যে জামাত বিএনপির কাছে সম্মানজনক কিছু আসন চায়। মানে ভাব এরকম যে বিএনপি বাংলাদেশের রাজা, সব সিট তাদের, এখন তারা কত সিট কাকে দেয়, এরকম একটা ভাব যে বিএনপির ধারে কাছে কেউ আছে, সবচেয়ে বড় দল দুইশো নব্বই আসন পাবে, আওয়ামী লীগ নাই, কে ঠেকায় বিএনপিকে? কি অহংকার, কি গর্ব। কিন্তু সবকিছু চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে ছাত্র সংসদ নির্বাচনে, যে না বিএনপি যা বলে ওগুলো ফাঁকা বলি, বিএনপি আসলে ফাঁকা কলসি এবং জয় বাংলা। দর্শক, ডাকসু নির্বাচনে বলেছিল যে ডাকসুতে শিবির, ওই শাহেদ আলমরা বলেছিল, ওদের কোনো লজ্জা শরম আছে যে ডাকসুতে শিবির জিতবে, এটা অসম্ভব, ও কিচ্ছু জিততে পারবে না, একটাও জিততে পারবে না। মানে কি হয়েছে? তো বিএনপির যে এই গর্ব অহংকার ভাব, পায়ের তলায় মাটি নেই, কলসির মধ্যে পানি নেই, ফাও জায়গায় ভাব, এই ভাব তাদেরকে কোথায় নামিয়েছে দেখেন। এখন তাদেরকে কেউ দাম দেয় না। এখন বলছে যে আমাদেরকে আপনারা গোনেন না কেন ভাই, আমরা তো ভেসে আসি নাই। একটা এই কথা কখন বলে, আমরা তো ভেসে আসি নাই, আমাকে আমাদেরকে অবজ্ঞা করবেন না। মির্জা ফখরুল তার এই বক্তব্য বিশ্লেষণ করছি, আপনাদের বিশ্বাস হয় এই বক্তব্য দিয়েছে মির্জা ফখরুল? হ্যাঁ দিয়েছে। ইত্তেফাক, বিএনপিকে অবজ্ঞা করবেন না, ফল ভালো হবে না। কালবেলা, বিএনপি ভেসে আসে নাই, মজা না? বিষয়টা কেমন একটু ডিটেলস আপনাদেরকে বোঝাই। গ্রামে আপনি দেখবেন, বাংলাদেশের গ্রামে কিছু লোক শ্বশুর বাড়ি থাকে, ঘর জামাই বলা হয়, ওখানে থাকে, ওখানেই সন্তান হয়, সন্তানরা ওখানে বড় হয়, এটা নানান কারণে থাকে। এটা যে ওই লোকের পেশা নেই অথবা বাড়িঘর নেই, বাবা মা নেই, এ কারণে তা না। হয়তোবা শ্বশুরের অনেক ধন সম্পদ, অথবা শ্বশুরের কোনো ছেলে নাই, শুধু মেয়ে, এই জন্য একটা জামাইকে বলছে বাবা তুমি এখানে থাকো, ভালো, এটা কোনো অন্যায় না, এটা সিম্পল, ভেরি সিম্পল, থাকতে পারে। তো এরকম যারা থাকে তাদেরকে গ্রামের একদম প্রত্যন্ত গ্রামে যদি হয় তাদেরকে বলে, বরিশালের আঞ্চলিক ভাষায় বলে হুমান্যা, এবং ওই সন্তানদেরকে মানুষ গালি দেয়, তোরা তো হুমান্যা। আবার কেউ যদি মাইগ্রান্ট হয়, এক এলাকা থেকে আর এক এলাকায় যে বাড়ি করে অথবা ভাড়া থাকে বা নতুন আসে, তখন তাদেরকে, যদি এখন এটা অনেকটা কমেছে, তখন মানুষ বলে যে তোরা তো হুমান্যা, হুমান্যা থাও। এর মানে যার কোনো গুরুত্ব নাই, যার রুট নেই, যার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর ভিত্তি যে এলাকায় নেই, তাকে মানুষ এভাবে উমান্যা বলে ট্রল করে, কটাক্ষ করে, ভিত্তিলেস, এটা বোঝানোর চেষ্টা করে। আর তার জবাবে ওই ঘর জামাই বা ওই যারা নতুন এসেছে কোনো এলাকায়, তারা বলে আমরা কি ভাইসে আসছি? আমরা ভেসে আসি নাই, আমরা ভাইসাই নাই, আমি জমি কিনছি এখানে, এই বাড়ির মেয়ে বিয়ে করছি, এখানে আমি থাকি, এখানে আমার চাকরি, আমরা তো ভাসে আসি নাই, আর আমরা তো এই একই দেশের, একই উপজেলার বা একই জেলার, আমি হুমায়ুন না, ভাসে আসি নাই। তো বিএনপির অবস্থা হচ্ছে এরকম। বিএনপিকে এদেশের মানুষ বা অনেকেই মনে করে হুমায়ুন, আর বিএনপির জবাব দিচ্ছে না, আমরা হুমায়ুন না, আমরা কিন্তু ভাসে আসি নাই। বুঝতে পারছেন পরিণতি কোথায় গেছে? এই প্রশ্নটাই তো আলোচিত হওয়ার কথা না। মূলত ডাকসু নির্বাচন থেকে শুরু করে ছাত্র সংসদ নির্বাচনে বিএনপির ভরাডুবির ফলে এই কথা বিএনপিকে বলতে হচ্ছে যে আমরা ভেসে আসি নাই, মানে বিএনপিকে নাকি দাম দিচ্ছে না, বিএনপিকে এখন মানুষ হাত পা বেঁধে সংসার করাচ্ছে, যে কাবিন নামায় সাইন করেছো সংসার করতে হবে, কিচ্ছু করার নাই, ডিভোর্স দেবা তাও এখন পারবা না, কারণ একসাথে ঘুমাইছো, এখন গর্ভে সন্তান আসে কিনা সে পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে ইদ্যত পালন অনেক বিষয় আছে, ইদ্যত শেষ হওয়ার আগে খরচ খরচ ভরণ পোষণ দিতে হবে, আর গর্ভে বাচ্চা আসলে সেই বাচ্চার খরচ পুরোটাই দিতে হবে, বাচ্চার দায়িত্ব ফুল ফুল সারা জীবনের জন্য নিতে হবে, গর্ভে বাচ্চার দায়িত্ব নিতে হবে, গর্ভে থেকে জন্ম নেওয়ার পর ডেলিভারির খরচ থেকে শুরু করে বাচ্চার আজীবনের খরচ তোমাকেই নিতে হবে। অতএব কাবিন নামায় সাইন করে এক রাত ঘুমাইলে এত সহজে পার পাবে না। বিএনপি আটকা পড়েছে, হাত পা বাঁধা।
বিএনপি অবজ্ঞা বিএনপিকে অবজ্ঞা করলে ফল ভালো হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. রাজনৈতিক দলকে হাতের খেলনা মনে করছেন উপদেষ্টা। না, এইরকম হতাশার কথা তো অন্য কোনো দল বলছে না। এমন মন্তব্য করে বিএনপি মহাসচিব নির্বাচনের দিনই গণভোট হতে হবে। দেখেন, এই যে রাজনৈতিক দলগুলোকে হাতের খেলনা মনে করছে উপদেষ্টারা, তাহলে বিএনপি কতটা তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হচ্ছে এটা বোঝা যাচ্ছে মির্জা ফখরুলের এই কথায়। এক। দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক দলগুলোকে হাতের খেলনা মনে করছে উপদেষ্টা, তাহলে মির্জা ফখরুল এখন খেলনা, দাম নাই। দ্বিতীয়। এরপর হচ্ছে সরকারের সাথে বিএনপির সম্পর্ক সম্পর্ক এখন কতটা খারাপ, যে অভিযোগ করছে যে আপনারা আমাদেরকে অবজ্ঞা করছেন, আমরা ভেসে আসি নাই এবং আমাদেরকে খেলনা মনে করছেন। সম্পর্ক মারাত্মক খারাপ না হলে এই ধরনের কথা বলতেন না, বুঝতে পারছেন? আচ্ছা, নির্বাচনের দিনেই গণভোট হতে হবে, একটু রাজপথে নামেন না গণভোটের দাবি বিরুদ্ধে, যে নির্বাচনের আগে গণভোটের বিরুদ্ধে বিএনপির মিছিল, সাহস থাকলে মিছিল করেন, পারবেন না। বিএনপিকে অবজ্ঞা করলে ফল ভালো হবে না, ওরে বাবা, থ্রেট। মন্তব্য করে ফখরুল বলেন, রাজনৈতিক দলকে হাতের খেলনা মনে করছেন উপদেষ্টা। ফখরুল বলেন, বিএনপি প্রয়াত রাষ্ট্রপতি স্বাধীনতার ঘোষক মেজর জেনারেল জিয়াউর রহমানের দল, বিএনপি আপসীর নেত্রী জিয়াউর রহমানের ভিত্তি তো আপনারা খেয়ে দিয়েছেন। জিয়াউর রহমানের যে উৎপত্তি, সাত নভেম্বরে স্লোগান হয়েছিল নারাই তাকবীর আল্লাহু আকবার। আপনারা নারাই তাকবীর আল্লাহু আকবারকে মৌলবাদী বলে গালি দেন, রাজাকার বলে গালি দেন এবং শরিয়া আইনে বিশ্বাস করেন না বলে ঘোষণা দেন। জিয়াউর রহমানকে তো আপনার আপনারা তো বাপকে অস্বীকার করেন। এক। দ্বিতীয় হচ্ছে জিয়াউর রহমান ছিলেন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার শক্তি, আর আপনারা ভারতের দালাল। জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করেছিল রাজাকারদের নিয়ে, কিন্তু আপনারা এখন প্রতিপক্ষকে হুজুরদের রাজাকার বলে গালি দেন। তা আপনার জিয়াউর রহমান কোনো অনুসরণই করছেন না, তা আপনাদের ধ্বংস অনিবার্য।